ব্যালন ডি'অরের ব্যাটন এমবাপ্পের হাতে দেখছেন রোনালদো। আগামীতে এমবাপ্পের হাতে ব্যালন ডি'অরের ব্যাটন থাকবে বলে জানিয়েছেন রোনালদো। দুই দশকেরও বেশি সময় ধরে ফুটবল সমর্থকদের বিমোহিত করে আসছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। 39 বছর বয়সেও পায়ের জাদুতে মুগ্ধতা ছড়াচ্ছেন তিনি। তার প্রমাণ পাওয়া গেছে নেশনস লিগে। বিশ্বের প্রথম খেলোয়াড় হিসেবে 900 গোলের কীর্তি করা রোনালদো টানা দুই ম্যাচে গোল পেয়েছেন। বছরের পর বছর ধারাবাহিক পারফরম্যান্স করে অসংখ্য ব্যক্তিগত পুরস্কার জিতেছেন রোনালদো। এর মধ্যে নিশ্চিতভাবেই অন্যতম ব্যালন ডি'অর। পাঁচবার জিতেছেন সোনালী পুরস্কারটি। আটবারের ব্যালন ডি'অর জয়ী লিওনেল মেসির সঙ্গে পুরস্কারটাকে একসময় পারিবারিক বানিয়ে ফেলেছিলেন তিনি। এখন তারা ক্যারিয়ারের গোধূলি লগ্নে। দুজনেরই এবার জায়গা হয়নি 30 সদস্যের তালিকাতে। দুজনের সেই ব্যাটন আগামীতে কার হাতে থাকবে তা নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। এই আলোচনায় এবার যোগ দিয়েছেন রোনালদো। চারজনের নাম জোরে সোরে শোনা যাচ্ছে। তারা হচ্ছেন Kylian Mbappe, Vinicius Junior, Jude Bellingham ও আর্লিং হালান্ড। এদের মধ্যে এমবাপ্পেকে এগিয়ে রেখেছেন পর্তুগিজ তারকা। গতকাল নিজের ইউটিউব চ্যানেল UR রোনালদোতে প্রকাশিত ভিডিওতে এমনটি জানিয়েছেন রোনালদো। ভিডিওতে তার সঙ্গে কথা বলতে দেখা গেছে ম্যানচেস্টার ইউনাইটেড ও ইংল্যান্ডের সাবেক ডিফেন্ডার রিও ফার্দিনান্দকে। মুহূর্তের জন্য তারা তৈরিই থাকে। বার্নাবুর আবহটাই অন্যরকম।